আসসালামু আলাইকুম। ArmanZWorld আজকে আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো এক্সিও হাইব্রিড। এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, অনলি ফর এক বছর ইউজ বাংলাদেশে। গাড়িটা অ্যাজ লাইক রিকন্ডিশন, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরে থাক, কোনো কাজ নাই, অরিজিনাল কালার, সবই অরিজিনাল। ইভেন এই নাম্বার প্লেটটা পর্যন্ত আপনার এখনও বিআরটি থেকে লাগানো হয় নাই।
হয় নাই,
আমরা যখন গাড়ি মালিকানা করব তখন একসাথে নাম্বার প্লেটও লাগা দিব। লেফট সাইডে যদি আমরা ফলো করি, ভিতরের অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কভার সব এগুলো নতুন ইনস্টল করা হয়েছে এবং ফ্রেশ অবস্থায় আছে।
কম চলা গাড়ি,
কম চলা গাড়ি, একটা গাড়ি এক বছরে আসলে ভাইয়া ওরকম চলে না। ব্যাকপার্টটা যদি দেখি আমরা, এটা এক্সিও দুই হাজার ষোলো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ একটা ইউনিট। এই গাড়ি আসলে রিকন্ডিশনের চেতে কোনো অংশে কম না। কেউ যদি রিকন্ডিশন গাড়ি কিনতে চান এক্সিও, কষ্ট করে আমার এখানে আসবেন, গাড়িটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে দামের গ্যাপটা কতটুকু। মিনিমাম আপনি পাঁচ লাখ থেকে চার লাখ টাকা কমে পাবেন গাড়িটা, কিন্তু কোয়ালিটি হুবহু সেম।
কমে পাওয়া যাবে। এবং মাইলেজ দেখাচ্ছে বাষট্টি হাজার।
এটা মাইলেজ বাষট্টি হাজার সামথিং।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র এবং একটা রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে।
ব্ল্যাক ইন্টেরিয়র, রিকন্ডিশন ঘ্রাণ এখনও গাড়িতে আছে। ইঞ্জিনটা যদি খুলে দেখাই বাবু ভাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
একটা নাট বল্ট খোলা হয় নাই, যেভাবে আছে এইভাবেই গাড়ি চলতেছিল।
জি।
এটা হলো আপনার দুই হাজার ষোলো মডেল, দুই হাজার চব্বিশের registration, Axio hybrid, full fresh একটা গাড়ি। এই গাড়িটা আরমান্স ওয়ার্ল্ডে আসলে পাবেন। এই গাড়িটার দাম রাখবো সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মানে রিকন্ডিশনের বাজার থেকে গাড়িটা মিনিমাম চার থেকে সাড়ে চার লাখ টাকা কমে পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটা আমার নাম্বার। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. আমার showroom Baridhara J block, road number twenty, plot number eighty eight. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।